Sherpur এর নকলা উপজেলার প্রত্যন্ত গ্রাম দেবোয়ারচরের তোজাম্মেল হক একটু সুখের আশায় পাড়ি জমান Libya. সেখানে গিয়েই ভেঙে যায় ভুল। জীবন বাঁচাতে অর্ধেকেরও কম মজুরিতে কাজ করেন তিনি। এভাবে তিন বছর কাটানোর পর তিন লাখ টাকায় ইতালি পাঠানোর চুক্তি করে অপর এক দালাল গোষ্ঠী। তোজাম্মেল সহ সাতচল্লিশ জনকে নৌকায় ভূমধ্য সাগরের সাতশো ছাব্বিশ কিলোমিটার জলরাশি পাড়ি দিয়ে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন তারা। মাঝ সাগরে লিবিয়ার পুলিশ আটক করলে এক সপ্তাহ কারাগারে থাকার পর অন্য একটি দালাল চক্র ছাড়িয়ে নিয়ে অমানসিক নির্যাতন করলে বাড়ি থেকে জমি জমা বিক্রির ছয় লাখ টাকা মুক্তিপণ দিয়ে ছাড়া পান তিনি। গেল নভেম্বরে আবারও অবৈধভাবে আলজেরিয়া গিয়ে চার মাস জেল খেটে অবশেষে ব্র্যাকের সহায়তায় বাড়ি ফেরেন তোজাম্মেল। দালালদের বিচার দাবি করেন সর্বশান্ত তোজাম্মেল ও তার পরিবার।
পুরা বাংলাদেশের যত নাগরিক মানুষ আছে এদের একটা মেসেজ, অবৈধভাবে কোনো দেশে যেতে না যা। আমি দেশে যদি তিন বেলা না খাইতে পারি, দুই বেলা যদি খাইতে পারি, তারপর আমি অবৈধভাবে কোনো দেশে যাবো না।
দালালদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের।
এখন মুজামেল ঘুমেতে শিক্ষা দিয়ে উঠে উঠে আরে দেখে যে হ্যাঁ যে যে ই হয়েছে, আমি দেখে যে প্রতিবন্ধী ধরা পড়েছিল।
ভবিষ্যতে যাতে এরকম কর্ম ভবিষ্যতে আর না হয়।
এসব দালালদের আপনারা আইন ব্যবস্থা করেন, আইন ব্যবস্থা করে কঠোর ব্যবস্থা করেন আপনারা।
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অপরাধী চক্রকে খুঁজে বের করে আইনের আওতায় আনার আশ্বাস জেলা প্রশাসকের।
আমাদের বাংলাদেশে কোনো নাগরিক যদি প্রতারিত হয় অবশ্যই নিব। সেক্ষেত্রে স্পেসিফিক কোনো যদি অভিযোগ করেন, কেউ অভিযোগ করলে অবশ্যই মামলা হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
দুই হাজার একুশ সালে আদম আলী নামে স্থানীয় এক দালালকে চার লাখ ত্রিশ হাজার টাকার বিনিময়ে লিবিয়াতে পাড়ি জমান তোজাম্মেল। পরবর্তীতে আরও ছয় লাখ টাকা মুক্তিপণ দেন তিনি। সময় সংবাদ, Sherpur.